হ্যাঁ যান। হুম, এই লুকিং গ্লাসে তাকাবেন, সামনে কোনো কাজ নেই। হ্যাঁ, ব্রেকে হালকা চাপ দেন। হুম, গুড। তো আলহামদুলিল্লাহ আমাদের দুই আপুকে নিয়ে কিন্তু আমরা আবারও চলে আসছি আমাদের এল পার্কিং এ। এই যে আর একটু পরে কিন্তু ওনারা এল পার্কিং করবে, খুব মনোযোগ দিয়ে কিন্তু করতেছে মাশাআল্লাহ। এবার কিন্তু পারতে হবে। হ্যাঁ হ্যাঁ যান, এখানে তাকান। হ্যাঁ, আস্তে আস্তে করে যাইতে থাকেন, মাপটা ভালো মতো বুঝেন যে কোন জায়গায় গেলে আপনি ঘুরাবেন। হুম, আরো যাইতে হবে। হ্যাঁ, আর একটু যান। হুম, ওকে, হ্যাঁ যাক, হ্যাঁ যাক, আস্তে আস্তে এক পাশ ঘুরান এদিকে। হ্যাঁ ওকে, স্মুথলি যাবে আর ঘুরাবেন। হ্যাঁ এই, হুম, আস্তে আস্তে আমরা এই দুই রডের মাঝখান দিয়ে ঢুকবো। মনে করতে হবে এই দুইটা রড মানে কি দুইটা গাড়ি। হ্যাঁ, দুই গাড়ির মাঝখান দিয়ে আপনি ঢুকতেছেন, লাগা গেলে গাড়ির ক্ষতি। হুম, যাক, আরেকটু যাক। হ্যাঁ যাক, আরো কাছাকাছি যাক। হ্যাঁ আরেকটু যাক। হ্যাঁ যাক, সমস্যা নেই। আরেক পাশ ঘুরান এবার, ফুল, একদম ফুল। ওকে, হ্যাঁ এই দেখেন গেছে না এটা। হ্যাঁ আস্তে আস্তে যান। এবার ওই লুকিং গ্লাস তাকান, ওইটা তাকান, ওই পাশেরটা তাকান। হ্যাঁ যাক, ব্রেক সারান, হালকা হালকা। হ্যাঁ এখন এখানে সোজা হবে। হ্যাঁ যাইতে থাকেন, এই পাশটা সোজা হবে। হ্যাঁ পিছনের রড পর্যন্ত সোজা হবে, ওই যে পিছনেরটা আছে ওইটা আর সোজা হোক। হুম যাক। হুম ওকে, এখন সোজা হয়েছে না? ফুল সোজা করেন। হ্যাঁ ফুল সোজা। এই জিনিসটা বুঝেন, এই যে এই বরাবর সোজা, তাই না? আর যদি এই সাইডটা এদিকে আইসা পড়তো তাহলে কি হতো বলেন তো? ওই যে ওই পাশে বাইজা পড়তো। ওই দেখেন, ওই যে ওইটা কোথায় দেখছেন? এই যে এই পাশটা কি তো, এই যে এই পাশে বাইজা পড়তো, এই যে এই পাশ কিন্তু বাইজা পড়তো, এই পাশে এখন ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ যান, আস্তে আস্তে করে যান। হ্যাঁ হুম, হ্যাঁ যাক। হুম হুম, হ্যাঁ গুড। হ্যাঁ এই অলরেডি এখানে একটা ছিল, এখানে একটা ছিল, সব কটা কিন্তু পার করে ফেলছে। এখন সাদা দাগটা দেখেন সোজা আছে নাকি? সাদা দাগ। হুম যান, এদিকে হালকা চাপ দেন। ওকে, হুম যাক, হুম যেতে থাক। হ্যাঁ হ্যাঁ এই যে এটাও পার হয়ে গেছে। হুম ওকে, হ্যাঁ তো মাশাআল্লাহ আজকে ওনাদের প্রথম দিন এল পার্কিং। কেমন লাগলো আপা? ভালো লাগছে। এই এখন বড় আপু এসে পড়বে, দেন পার্কিং দেন, ফুল পার্কিং। বড় আপু কিন্তু টেনশন আছে, আপু পারবেন না?
ইনশাআল্লাহ পারবো।
ইনশাল্লাহ। হ্যাঁ ফুল পার্কিং জানায়, ফিতে দেন, আরো যাবে। ওকে, হুম তারপরে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক দিবে কে?
হ্যান্ডব্রেক তো নামানোই ছিল।
উপরে উঠান, ফুল কাজ কমপ্লিট করে হ্যান্ড ব্রেক হয়েছে না, এখন আপনি নামেন। হুম হুম ওনারা দুই বোন একসাথে শিখতেছে। এই যে এক বোন নামলো,
আরেকটা উঠবে।
আর এক বোন কিন্তু উঠবে, যেটাকে বলে অগ্নি পরীক্ষা, তাই না?
অগ্নি পরীক্ষা।
অগ্নি পরীক্ষা দিচ্ছি।
হ্যাঁ, তা যাই হোক, দুই বোনকে কিন্তু দেখলে বোঝা যায় না কে বড় ছোট। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান, সিট বেল্ট লাগায় নেন। হুম, সুন্দর মতো সিট বেল্ট লাগায় তারপরে, হ্যাঁ এই যে দেখেন সিট বেল্টটা কিন্তু উনি ভুল করলো। সিট বেল্টটা কিভাবে ভুল করছে, এই যে সঠিক হবে এইভাবে, ঠিক আছে? আমরা অনেকেই কিন্তু আসলে সিট বেল্টটা এইভাবেই লাগাই পিছন দিয়ে, আসলে পিছন দিয়ে লাগানো কিন্তু ঠিক না। এই একটা আসবে যে বুকের উপর দিয়ে, একটা নিচে দিয়া। এই গুড। হুম।